আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে প্রথমবারের মতো আমরা আপনাদের জন্য বাটিকের নতুন একটি সূচনা করেছি, যেটা হচ্ছে ফার্স্ট টাইম দেখতেই পাচ্ছেন বাটিকের শাইনিংটি দেখতে আপনারা বুঝতে পারতেছেন যে আজকের বাটিকটি একটু ভিন্ন ধরনের, মানে একেবারেই ইউনিক, যেটা হচ্ছে একটু সিল্কি টাইপসের থাকবে কাপড়টা। খুবই চমৎকার দুটি কালারে আপনাদের জন্য নিয়ে এসেছি এই ড্রেসগুলি। বিশেষ করে কেউ তো এখনও ট্রাই করেন নাই, ট্রাই করবেন, মাস্ট বি ট্রাই করবেন যারা বাটিক লাভার আছেন, কারণ এরকম ড্রেস সবসময় চাইবেন আপনারা। যখনই নতুন কিছু আসে সাথে সাথে আমরা ফয়সাল টেক্সটাইলও কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। যারা জয়েন করেছেন অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এত চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো, একেবারেই বাটিকের নতুন সূচনা। তো এই ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন আপনাদের জন্য আমি শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি একটু পরেই। ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে নিই। এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসের যে কাপড়ের বহরটা আছে কামিজের মধ্যে অনেক বেশি দেওয়া থাকবে, অন্যান্য যে সুতি বাটিকগুলো আছে সেগুলো থেকেও একটু বেশি পাবেন আপনারা কাপড়টা। আর কাপড়ের শাইনিংটা দেখেন, ও মাই গড, এত দারুণ একটি শাইনিং দিচ্ছে আপনার কাপড়টা। আমি জানি না ক্যামেরাতে আপনারা কেমন বুঝতে পারতেছেন, বাট বাস্তবে যখনই আপনি হাতে পাবেন বুঝতে পারবেন এটা যে শাইনি ফেব্রিকটা আছে। যে দেখেন একটু ক্লোজলি দেখাচ্ছি, জাস্ট হচ্ছে একটু দেখতে থাকেন। আর এটার যে কালার কন্ট্রাস্টটা আছে সেটাও কিন্তু দারুণ একটি কালার কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে পর্যায়ক্রমে এটার সালোয়ারটা এবং হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বাটিকের কিন্তু সবগুলি পার্টে আলাদা আলাদা থাকে, যেমন হচ্ছে সালোয়ারের কাপড় আপনার আলাদাভাবে পেয়ে যাবেন এবং হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, সেটাও কিন্তু আলাদাভাবেই আপনি পাবেন। এবং ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে, ওড়নাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। ওয়াও, এত চমৎকার একটি ওড়না যখন ড্রেসের সাথে পরবেন, জাস্ট ইমাজিন আপনার যে লুকিংটা আছে, যে আউটফিটটা আছে সেটা কতটা আপনার গর্জিয়াস করে তুলবে। একেবারে বাটিকের নতুন অধ্যায়, মানে এত সুন্দর একটি ড্রেস। এটা প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে নিতে হবে, যেহেতু একেবারে নতুন প্রোডাক্ট আপনাদের জন্য লঞ্চ করেছি, নতুন অধ্যায় বাটিকের। সো এগুলো খুব দ্রুত আপনাদেরকে পারচেস করতে হবে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দুটি কালারের সুন্দর, মাস্টার্ডের সাথে সি গ্রিন কম্বিনেশন, দেখতেই কতটা ভালো লাগে দেখেন, যখন বানিয়ে পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগে কাজ করবে। তো এটা হবে কামিজ, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়না সালোয়ারটা এবং হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নেবেন। তো এটা হচ্ছে ওড়না, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর সামনে কিন্তু টার্সেল করা থাকবে, হ্যাঁ বাটিকগুলো কিন্তু খুবই সুন্দর কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ভালো লাগবে। এই যে দেখেন কতটা সুন্দর বেস্ট একটি লুকিং আপনারা পেয়ে যাবেন এই ড্রেসের মধ্যে। তো প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।